এদেশের জনগণ, সচেতন জনগণ, বিশেষ করে শিক্ষিত নতুন প্রজন্মের তরুণ তরুণীরা, তোমরা মিসগাইডেড হয়েছ। ডক্টর ইউনূস তোমাদের ধোকা দিয়েছে। একথা যারা সত্যিকারের বিপ্লবী, যারা আন্দোলন শুরু করেছিল, কোটা সংস্কার আন্দোলন, তার মূল উদ্যোক্তা ছিলেন তারেক রহমান। বিএনপি তারেক রহমান নয়, আম তারেক নামে সমধিক পরিচিত। সেই আম তারেক 2018 সালে কোটা সংস্কার আন্দোলন শুরু করেছিল এবং আমার সাথে সার্বক্ষণিক যোগাযোগ ছিল। আমি তার এই সত্য ঘটনার সাক্ষী। পরবর্তী সময়ে তার সাথে যোগ দিয়েছিল নুরুল হক নূর সহ গণ অধিকার পরিষদের অনেক কর্মী এবং প্রগতিশীল অনেক নেতা নেত্রীও একসঙ্গে আন্দোলন করে তুলেছিল। তবে এটা আন্দোলন ছিল সরকার হটাও আন্দোলন, কিন্তু নতুন স্বাধীনতা, এই সেই মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করা, মুক্তিযুদ্ধের ইতিহাস পাল্টিয়ে দেয়া, তারপরে রিসেট করা, এসব নয়। ডক্টর ইউনূস একটা কুখ্যাত রাজাকার, তার চৌদ্দ গোষ্ঠী রাজাকার ছিল, তার রন্ধ্রে রন্ধ্রে রাজাকারের রক্ত প্রবাহিত। আমরা আসুন আজ এই 1 জুলাই প্রতিজ্ঞা করি, আমরা দেশের গণতন্ত্র বাস্তবায়নের জন্যে স্বাধীনতা, মহান মুক্তিযুদ্ধের চেতনাকে প্রতিটি মানুষের হৃদয়ে ধারণ করা এবং মুক্তিযুদ্ধের স্বাধীনতার ফলাফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছিয়ে দেওয়ার জন্যে নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধাদের এবং যেসব মুক্তিযোদ্ধারা আজও বেঁচে আছেন, অনেক মুক্তিযোদ্ধারা আছেন ভাতা খায়, ওই ভাতাকর মুক্তিযোদ্ধাদের আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছি। ভাতাকর মুক্তিযোদ্ধারা কোনো জাতীয় দুর্যোগের সময় এগিয়ে আসে নাই। আমি অনুরোধ করব, দয়া করে হে জীবিত অদ্যমৃত পঙ্গু অনেক মুক্তিযোদ্ধাই আছেন, আসুন আমরা স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ হয়ে নতুন করে আবার আমাদের নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরে তাদেরকে এই স্বৈরাচারী ডক্টর ইউনূস, এইসব রাজাকারদের, ধর্মীয় মৌলবাদীদের বাংলার মাটি থেকে উৎখাত করার জন্যে জামাত শিবির সহ যারা এদেশের স্বাধীনতা চায়নি, তারা এই দেশে কী করে রাজনীতি করে? তাদের এদেশে থাকারই কোনো অধিকার নেই। কিন্তু ভুল করেছিলেন জাতির জনক তাদের সাধারণ ক্ষমা করে, আবার ভুল করেছেন শেখ হাসিনাও তাদের পুনর্বাসিত করে। শেখ হাসিনার অনেক মন্ত্রী, অনেক এমপিগণ অথর্ব, যেমন আমার চাঁদপুর 5 আসনের 5 বারের এমপি, 1 নম্বর সেক্টরের কমান্ডার।